যুবক এবার হাঁটি হাঁটি পা পা করতে করতে আর একটু সামনে চলে গেলেন। যাওয়ার পরে নজর করে দেখেন ডান দিক থেকে ডাক দেয় কিসে? ফুল, গোলাপ ফুলে ডাক দিয়ে বলে, আরে যুবক তুমি আসো আসো, আমার কাছে আসো। যুবক যাবে, বাম দিক থেকে আবার ফুলে ডাক দিয়া বলে, আরে যুবক আমার কাছে আসো, আমার কাছে আসো। এবার পিছন থেকে ডাক, সামনের দিক থেকে ডাক দেয়, আবার পিছন থেকে ডাক দেয়। যুবক টেনশনে পড়ে যায়, আমি কি করব। যুবতী বলে, আরে যুবক তাহলে শোনো, এটার উদাহরণ হলো দুনিয়ার জামিনে এমন অবস্থা হবে, সমাজ অবস্থা এমন জাহিলিয়াতের যুগ হবে যে সময় মানুষ কোরআন থেকে দূরে সরে যাবে, এমন সময় নারী নেতৃত্ব কায়েম হবে, ঠিক না বেঠি? নারী নেতৃত্ব কায়েম হবে দুনিয়ার জামিনে, নারীদের আবির্ভাব বেশি হবে, সংখ্যা বেশি হয়ে যাবে। ছেলেরা কি প্রস্তাব দিবে? একজন মেয়ে 10 জন ছেলেকে প্রস্তাব দিবে আর বলবে I love you, আমি তোমারে ভালোবাসি। মনে হয় চাপাই জেলাতে এই ধরনের ঘটনা নাই। ও মুসলমান ভাইয়েরা, বর্তমানে এমন হয়েছে সমাজ, মোবাইলের মাধ্যমে একজন ছেলে 50 জনের সাথে প্রেম করে। কতজন? কথা কন না কেন? আবার একজন ছেলে 50 জনের সাথে প্রেম করে। এমন সমাজ কায়েম হয়েছে। এটা থেকে বাঁচার জন্য এই মোবাইলকে সন্তান যখন লেখাপড়া করে, ছাত্র জীবনে এই ফোন দেওয়া যাবে না। ছেলে মেয়ে দেখা যায় ক্লাস 6-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে, তার হাতে বড় ফোন, এটা উচিত নয়। কমপক্ষে ইন্টারের পূর্বে আপনার সন্তানের হাতে বড় ফোন দিবেন না, কারণ এই ফোনের মধ্যে ভালো দিক যেমন আছে, খারাপের দিকই বেশি আছে। কথা কন, কথা কন। তবে ভালোভাবে চালাতে হবে। বলতে পারেন হুজুর আমার ছেলে মেয়ে ভালো, ভালো কয়দিন থাকবে, শয়তানের ধোকায় পড়ে কালো হওয়া সম্ভব, কারণ উঠতি বয়স, শয়তানে তাকে ধোকা দিবে সহজভাবে। রাত্রিবেলা আপনি আপনার স্ত্রীকে নিয়ে আপনার রুমে ঘুমিয়ে আছেন, আপনার সন্তানটা আলাদা রুমে একা একা ফেসবুক চালায়, ইউটিউবে দেখে। কি দেখে গো ও মুসলমান, কি দেখে? ফেসবুক চালায় আর নর্তকী নারীদের, উলঙ্গ নারীদের ছবি দেখে, সিনেমা দেখে। কথা কন, কথা কন। ও মুসলমান ভাইরা, এগুলো থেকে মা বাবাকে সর্বপ্রথম সচেতন হতে হবে।
আমি মুফতি Atik Bin Abdur Razzak আজকে আপনাদের মাঝে আসলাম সতর্ক করার জন্য। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, এই জন্য আপনাদের আহ্বান করি, এই ফোন থেকে সাবধান। আপনার ছেলে মেয়ে ছোট আছে, তাদের হাতে ফোনটা দিবেন না। দেখা যায় এখন বর্তমানে দেখা যায় ছেলে মেয়ের বয়স হচ্ছে 3 বছর 4 বছর, কয় হুজুর আমার সন্তানটা ফোন ছাড়া ঘুম আসে না। কি ভাই, শুধু তাই নয়, বলে আমি রান্না করব, মা বলে সন্তানের হাতে মোবাইল দিছে, কি দেখে? টিকটক, কার্টুন। হ্যাঁ, টিকটকে চোখ টিভি দেয়, এ বাচ্চাটাও চোখ টিভি দেখা শিখতেছে। বাস্তব কথা বলতেছি, না দেখে নয়, আল্লাহর কোরআন সামনে আছে। ও মুসলমান ভাইরা, এই কাজ কখনো করবেন না। আপনি বিয়ে করেছেন, স্ত্রীর হাতে বড় ফোন দিয়ে দিয়েছেন। ফ্যামিলিতে একটা বড় ফোন থাকলে যথেষ্ট। চেষ্টা করবেন, প্রয়োজন হলে বড় ফোন রাখবেন, তাছাড়া প্রয়োজন নাই। একটা ফোন থাকলে যথেষ্ট। স্ত্রীর কাছে একটা বড় ফোন, স্বামীর কাছে একটা বড় ফোন, এখন তো দু চারটা করে ফোন, প্রয়োজনই নাই। মিশায় ফেসবুক চালায়, মিশায় ইউটিউব চালায়, গান দেখে, সিনেমা দেখে। এই কাজগুলো করবেন না, করবেন না। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। এখন অসংখ্য দেখা যায়, এই বালিয়া দিঘির দিকে তাকান, অনেক ছেলে মেয়ে 9-10 পরে বড় ফোন নিয়ে ঘুরে। কি বলে? এই কাজ করবেন না। আপনি আপনার পায়ে কুড়াল মারতেছেন। আপনার মেয়ে চাপায়ে পড়ে, রাজশাহীতে পড়ে, ইউনিভার্সিটি কলেজে পড়ে, কষ্ট পেতে পারেন, কষ্ট পেয়ে কোনো লাভ নাই। যখন বিপদ ঘটে তখন আফসোস করে লাভ নাই। বিপদ আসার আগে সংশোধন হতে হবে, ঠিক না বেঠিক? বিপদ আসার আগে সংশোধন হতে হবে। বিপদ হওয়ার পরে সংশোধন হয়ে কি লাভ হবে? এখন একজন মারা গেছে, লাশের কাছে যদি বলা যায় তুমি ঠিক হও, নামাজ পড়ো, নামাজ পড়ো, যতই ওয়াজ করো মরা মানুষের সামনে কোনো লাভ নাই। ও মুসলমান ভাইরা, এই জন্যে এই ফোন থেকে সাবধান। আর আপনার ছেলে মেয়ে বাইরে থাকে, লেখাপড়া করে, কি করে না করে আপনার দৃষ্টি রাখতে হবে, আপনার খোঁজ খবর রাখতে হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এটার দ্বারা এটা বুঝালেন, এমন এক জামানা আসবে যেই সময়ে একজন ছেলে মেয়ে 50 জন ছেলে মেয়ের সাথে সম্পর্ক করবে, নাউজুবিল্লাহ। সেই সময় চলে এসেছে। সে সময় মানুষ যদি কোরআনের দিকে, ইসলামের দিকে যদি ধাবিত হয় তাহলেই বাঁচতে পারবে। যারা কোরআনের ছায়া তলে আসবে তারাই বাঁচবে, যারা কোরআনের ছায়া তলে আসবে না সবাই ধ্বংসের পথে চলে যাবে। কোরআনের বিকল্প নাই ভাই, যতই যা বলেন, ইসলামের বিকল্প নাই, কোরআনের বিকল্প নাই।